ভাই যারা কম টাকায় ভালো মানের থ্রি পিস খুঁজবো তারা কিন্তু চলে আসতে পারে ভুলতা গাউসিয়া মার্কেটে, যে ঢাকা সিলেট মহাসড়ক পাশে অবস্থিত ভুলতা গাউসিয়া মার্কেট। এই যে ভাই আমাদের 12 নম্বর গলিটা নামে চিনে ভাই সালমান থ্রি পিস।
আচ্ছা, এটা তো বিখ্যাত নাম।
এই যে দেখেন অলরেডি কাস্টমার আসছে।
তো কুষ্টিয়া থেকে আসছি ভাই।
কুষ্টিয়া থেকে আসছেন ভাই, এখানে কি দেখে আসছেন?
জি ভাই, ভিডিও দেখে ভাই 1 লাখ টাকার মাল।
ভিডিও দেখে আসছেন? এক দিবেন তো ভাই?
310 টাকা ভাই 10টা থ্রি পিস, 100 বার ভাই সুতি হইবে ভাই। এই যে দেখেন, এই যে ভাইরাল কালেকশন, এই যে ভাই, এই যে অসংখ্য কালার আছে দেখছেন ডিজেলটা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ভাই কালামকারীটা ফ্রি সাইজেরটা বা সেরকম ভাইরাল ডিজাইন।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, পাকিস্তানি মার্জি
এই যে ইন্ডিয়ান পাকিস্তান ভাই গলায় নিচে কাজ করা, এই যে দেখছেন। এই যে আপনার কাথানটা দেখেন ভাই ফ্রি সাইজের, এই যে জমজমটা দেখেন।
ভিউয়ার্স একদম কিন্তু। আচ্ছা, আজকে ভিউয়ার্সে কি ধামাকা দিবেন ভাই?
310 টাকা ভাই 10টা থ্রি পিস ভাই, 310 টাকা দিয়ে 10টা থ্রি পিস ভাই।
আচ্ছা, কত ভাই? 310 টাকা 10টা থ্রি পিস ভাই দিবেন তো ভাই?
জি 310 টাকা ভাই 10টা থ্রি পিস, 100 বার ভাই, 100 বার, 100 বার দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, দিয়ে দিলেন ভাই। আচ্ছা আচ্ছা, এই যে সব।
এই যে লট, এই যে দিয়ে দিলাম 100 বার 310 টাকায়।
আচ্ছা, 310 টাকা 10টা। আচ্ছা, লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসের কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাইদের সব থেকে পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
জি চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, তবে ফার্স্ট এসে কি দেখবো ভাই?
ফার্স্টে ভাই এই যে ভাই বুটিক্সের মধ্যে ভাই, এই যে ক্যাটালগ ম্যাচিং, এই যে ভাই বুটিক্সের মধ্যে ভাই,
আচ্ছা, বুটিক্সের মধ্যে, হ্যাঁ, ওকে, ক্যাটালগ ম্যাচিং। ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। আবার 310 টাকা আছে অ্যাডভান্স করে আপনারা যে কোনো জায়গা থেকে 10টা থ্রি পিস নিতে পারবেন।
এই যে ভাই আয় পড়ছে ভাই ক্যাটালগ ম্যাচিং ভাই।
এটা কি থ্রি পিস? Catalogue matching.
জি
আচ্ছা, কত দিচ্ছেন ভাই এগুলা?
230 টাকা ভাই, 230 টাকা দিয়ে নিয়ে 500 টাকা ভাই বিক্রি, একবারে 500 টাকা বিক্রি ভাই।
মাত্র 230 টাকা, 500 টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা,
230 টাকা দিয়ে নিয়ে 500 টাকা বিক্রি করবো।
এই যে দেখেন,
এই যে দেখেন, আর এটা ওনাটা দেখেন ভাই 5 হাত, 5 হাত।
ফুললি 5000 নামার জন্য
230 টাকা আমার কাছ থেকে নিয়ে 500 টাকা বিক্রি করবো ভাই, 500 টাকা বিক্রি হইব।
500 টাকা বিক্রি করবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে ভাই আরেকটা আয় পড়ছে ভাই, কোম্পানি রেটটা দেন ভাই 900, আমার কাছ থেকে নিল ভাই মাত্র 290 টাকা, মাত্র 290 ভাই।
এটা কি থ্রি পিস ভাই? 900। আচ্ছা, আর আপনি দেবেন কত? মাত্র 290 টাকা। আচ্ছা, এই যে দেখেন 900 টাকার থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র 290 টাকা। ওকে, এই যে
অরিজিনাল সুতি হইবে ভাই। এই যে দেখেন 290, 290 টাকা, 290 টাকা নিয়ে 500 টাকা বিক্রি হইব, 500 টাকা এভেলেবেল বিক্রি হইব, 500 টাকা এভেলেবেল বিক্রি হইব।
দেখেন অরিজিনাল 290, একদম পিওর সুতির মধ্যে 500 টাকা বিক্রি হবে। আচ্ছা, অ্যাভেলেবেল বিক্রি হবে। ওকে,
সাথে আপনার ওন্না সালোয়ার ম্যাচিং থাকবো, এই যে ওন্না সালোয়ার ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে। হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, সময় স্বল্পতার কারণে আমরা শুধুমাত্র জামাগুলো দেখাবো এবং ফুললি কিন্তু নামাজি দোপাট্টা হবে।
হাজার হাজার কালেকশন আছে, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করব, ঠিক আছে।
64 জেলা থেকে অর্ডার করতে হবে। হ্যাঁ ভাই।
জি 64 জেলা থেকে অর্ডার করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে তারপরে নিয়ে আসছি ভাই জয়পুরের মধ্যে ভাইরাল কালেকশন ভাই, একবারে এই যে ভাইরাল কালেকশন,
আচ্ছা, ভাইরাল কালেকশন। এই যে দেখেন, একদম কিন্তু ভিউয়ার্স ভাইরাল একটি কালেকশন, ফ্রি সাইজের।
ভাইরাল একটা কালেকশন একবার। ফ্রি সাইজের কালার আছে 100% কালারের অভাব নাই ভাই, হাজার হাজার কালার।
আচ্ছা, এই যে দেখেন হাজার হাজার কিন্তু কালার আছে। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই কোম্পানির রেট হচ্ছে 300 টাকা, কিন্তু অফার দিয়ে দিলাম আপনার মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা ভাই, 260 টাকা, 260 টাকা নিয়ে আপনার 600-700 করে বিক্রি করব।
মাত্র কত ভাই? মাত্র 260 টাকা। এই যে দেখেন 600-700 করে বিক্রি করবে।
জি 600-700 টাকা বিক্রি করবো। সাথে আপনার সালোয়ার, এই যে সালোয়ার, ঠিক আছে।
আচ্ছা, এই সেলার। ওকে, এই যে দেখেন, এটা কি?
এই যে ভাই সাদা বাহার আয় পড়ছে ভাই আরিকাজের, জি সাদা বাহার।
আচ্ছা, আরি কাজের থ্রি পিস। হ্যাঁ ভাই, এই যে দেখেন,
এই যে ভাই সাদাবাহার, সামনে প্লাস পিছনে কাজ করা।
এই দেখেন আরি কাজের থ্রি পিস ভিউয়ার্স দেখেন। আচ্ছা, অল ওভার কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা।
জি মাত্র ভাই 290 টাকা ভাই, 290, 290 টাকা দিয়ে দিলাম ভাই, 290 টাকা।
আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিবেন ভাই? আরি কাজ মাত্র 290। আচ্ছা আচ্ছা, এই যে
ওই যে ওন্না আবার, এই যে দেখেন ওন্নাটা,
আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স টার্সেল করা হবে দেখেন,
এই যে ওন্না টার্সেল করা, মাত্র ভাই 290 টাকা।
মাত্র 290 টাকা,
290 টাকাতে নিয়ে 500 টাকা বিক্রি করবো।
500 টাকা বিক্রি করবে
প্রত্যেকটা মালে ভাই 200, 250, 300 টাকা লাভ আছে ভাই।
প্রতিটা মালে।
পাইকারি নিয়ে পাইকারি সেল করবো ভাই, পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি পাইকারি সেল করবে। আচ্ছা
তারপরে এই যে ভাই নিয়ে আসছি ভাই ডিজিটাল মালহা, এখানে কিন্তু পেটির পেটি হাজার হাজার কালেকশন আছে ভাই, ঠিক আছে, হাজার হাজার কালেকশন আছে।
আচ্ছা, ডিজাইন ইবানি এ প্লাস। আচ্ছা আচ্ছা, হাজার হাজার কালেকশন আছে। হ্যাঁ, ওকে, ইবানি এ প্লাস কিন্তু।
এই যে এ প্লাসের মালায় পড়ছে, ক্যাটালগ ম্যাচিং।
আচ্ছা দেখান তো ভাই, এ প্লাস
এই যে দেখেন আপনার বডিটা ডিজিটালের মধ্যে।
একদম কিন্তু ভিউয়ার্স ক্যাটালগ ম্যাচিং। এই যে দেখেন,
এই যে ভাই
এই যে দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু
একবার 100% রংটা থাকবো ভাই, 100%।
100% রঙ গ্যারান্টি।
একটা ভালো সার্ফ এক্সেল দিয়ে দুইবেন দোকানে আসলে, ঠিক আছে, ভালো সার্ফ এক্সেল দিয়ে দুইবেন, যদি রং যায় ডিল্লা দেন না, এমন ফালাই দিবেন ভাই, ডিল্লা দেন না।
আচ্ছা, কিছু হবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা প্রাইস আপনার 390 টাকা, 390।
আচ্ছা, মাত্র 390 টাকা। ওকে,
এই যে ভাই ওনাটা
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা হবে কিন্তু ফুললি কিন্তু নামাজি 5 হাতের দোপাট্টা, 500 টাকা সেল হবে।
5 হাত, 390 টাকা নিয়ে 500 টাকা সেল হইব, 390 নিয়ে 500 সেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে ভাই এই যে ভাই ডিজিটাল আয় পড়ছে, ডিজিটালের মধ্যে আরি,
আচ্ছা, এই যে ডিজিটাল। ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, ডিজিটালের মধ্যে কিন্তু আরি কাজ করা।
এই যে অসংখ্য কালার আছে, দেখছেন ডিজিটালটা একদম 100% কি সুন্দর 3D প্রিন্টের, দেখছেন?
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স 3D print, পুরো বডি জুড়েই কিন্তু আরি কাজ করা। ওকে,
মাত্র ভাই 390 টাকা রেট, 390 টাকা রেট।
মাত্র 390 টাকা রেট। আচ্ছা আচ্ছা,
390 দিয়ে আপনার 600-700 বিক্রি হইবে এটা।
600-700 টাকা বিক্রি করতে পারবেন।
জি 600-700 টাকা বিক্রি আছে। এই যে আপনার ওনাটা দেখেন 5 হাত, দেখছেন?
এই যে দেখেন, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স মাত্র 390 টাকা।
মাত্র 390 টাকা, 390 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপর কোনটা দেখবো ভাই?
তারপরে আবার আপনার ব্লকের মধ্যে, এই যে ব্লকের মধ্যে সেরকম ব্লকের,
আচ্ছা, এটা কি থ্রি পিসের ভাই? আচ্ছা, বোলাকের মধ্যে। এই যে দেখেন বোলাক থ্রি পিস ভিউয়ার্স দেখেন,
এই যে আপনার বডিটা দেখেন ভাই 5 হাত, এই যে দেখেন কাজ করা, নিচে প্লাস গলায় কাজ করা আছে,
এই যে দেখেন। আচ্ছা, গলার কাজটা দেখেন এবং কিন্তু ভিউয়ার্স নিচে প্যানেলের কাজটা দেখেন। আচ্ছা, খুবই চমৎকার কালারফুল একটি মাল কিন্তু ভিউয়ার্স দেখেন।
দেখছেন?
আচ্ছা, ও
480 টাকা অফার রেট, 480 টাকা।
480 টাকা।
বেক্সিবলের মধ্যে কাজ করা এটা 480 টাকা নিয়ে আপনার 700 টাকা সেল হইব, 700 টাকা বিক্রি হইব।
আচ্ছা, 480 টাকা রেট, 700 টাকা সেল হবে।
এই যে ওনাটা দেখেন পাশাপাশি 5 হাত, এই যে ওনাটা 5 হাত, মাত্র 480 টাকা অফার রেট, 480 টাকা।
আচ্ছা, ওড়নায় কিন্তু ভিউয়ার্স আচ্ছা টার সেল হবে। এই যে দেখেন ভিউয়ার্স 5 হাতে। আচ্ছা, মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জয়পুরি কালেকশন।
তারপরে এই যে জয়পুরি আয় পড়ছে, জয়পুরের মধ্যে দামি কোয়ালিটি, হাই কোয়ালিটি, এটা প্রিমিয়াম।
হ্যাঁ ভাই, আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন, পুরাই মাথা নষ্ট করে থ্রি পিস।
এই যে দেখেন 5 হাত,
এই যে দেখেন, ফুললি কিন্তু ভিউয়ার্স ফ্রি সাইজ। হ্যাঁ
অল ফুললি ফ্রি সাইজের কাপড়।
আচ্ছা, ওড়না কই ভাই?
ওড়না আছে ভাই, এই যে ওড়না 5 হাত ওড়না হইব ভাই, 5 হাত ফুললি 5 হাত হইব, নামাজি ওড়না।
আচ্ছা, ওড়না হবে ফুললি 5 হাত। হ্যাঁ
আর রংটা ভাই 100% রং থাকবো,
আচ্ছা, 100% রং কস গ্যারান্টি।
100% রং কস গ্যারান্টি।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে ফুললি কিন্তু 5 হাতের এবং রং কস থাকছে 100% গ্যারান্টি।
এই যে দেখেন ওড়নাটা
ভাই প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
100% গ্যারান্টি থাকবো। 460 টাকা ভাই, যান 10 টাকা ডিসকাউন্ট, 450 টাকা।
মাত্র 460 টাকা, 450 টাকা,
450 টাকা নিয়ে 600 টাকা বিক্রি হইব, 600 টাকা বিক্রি হইব।
600 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা,
এই যে ইন্ডিয়ান আয় পড়ছে বম্বে কালামকারি,
আচ্ছা ইন্ডিয়ান বম্বে কালামকারি। হ্যাঁ ভাই,
এই যে বম্বে কালামকারি,
আচ্ছা এই যে দেখেন তো ভাই বোম্বে কালামকারি। এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে বোম্বে কালামকারিটা,
এই যে দেখেন বোম্বে কালামকারি থ্রি পিস। হ্যাঁ
এই যে ভাই কালামকারিটা ফ্রি সাইজে, যত মোটা মানুষ কইব, যত মোটা মানুষ কইব।
এই যে দেখেন, যত মোটা মানুষ সবাই হবে।
এটা সাথে সালোয়ার ওড়না সুতি থাকবো, 5 হাত ওড়না থাকবো, ঠিক আছে?
আচ্ছা এই যে 5 হাতের ওড়না হবে। হ্যাঁ
কোম্পানির রেট হলো আপনার 460 টাকা, 460 টাকা দিয়ে 600-700 বিক্রি হইব, 600-700 টাকা বিক্রি হইব।
আচ্ছা, আর আপনি 600-700 টাকা বিক্রি হবে। আচ্ছা ওকে।
তারপরে এই যে প্রিন্টের মধ্যে মিতালি লোন,
আচ্ছা প্রিন্টের ভিতরে কিন্তু ভিউয়ার্স মিতাই লোন থ্রি পিস কিন্তু দেখেন
মিতালি একবার 100% সুতির মধ্যে, এই যে দেখেন 100% সুতি হইব।
100% সুতির মধ্যে ভাই। আচ্ছা আচ্ছা, পেটি পেটি কো ভাই?
এই যে এদিকে হাজার হাজার কালেকশন আছে, দেখেন এদিকে একবার পেটি পেটি।
আচ্ছা পিসে কি সব কি ভাই পেটি পেটি নাকি ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মিতাই লোন কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন আপনি মিতালি লোন, এর ভাই 450 টাকা, মাত্র 450 টাকা, একবার দিয়ে দিছি ভাই 450 টাকা, ঠিক আছে?
মাত্র 450 দিয়ে দিচ্ছেন ভাই। আচ্ছা আচ্ছা, 450 টাকা।
এই যে মিতালির মধ্যে,
ওকে, অসংখ্য পরিমাণে কিন্তু ভিউয়ার্স কালারফুল ড্রেস কিন্তু আপনারা ভাইদের সব থেকে পেয়ে যাবেন। আচ্ছা এটা কিসের মধ্যে?
তারপরে মিতালির মধ্যে আরেকটা ডিজাইন আছে, আপনার দেখা দিতেছি।
আচ্ছা এটা হচ্ছে মিতালের আরেকটা কোয়ালিটি দেখেন।
এই যে আপনার কালার ডিজাইনটা বা সেরকম ভাইরাল ডিজাইনটা একদম সুন্দর, প্রত্যেক সপ্তাহে ভাই ডিজাইন হয় আমগো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রতি সপ্তাহে ডিজাইন আসে। হ্যাঁ
প্রত্যেক সপ্তাহে ডিজাইন হয়। 450 টাকা মাত্র, মাত্র 450 টাকা, ঠিক আছে?
মাত্র 450 টাকা। আচ্ছা ওকে, এটা কি ডিজাইন ভাই?
এই যে ভাই আরেকটা ডিজাইন আয় পড়ছে আপনার, অল ওভার কাজ করা, অল ওভার আরি কাজ করা।
অল ওভার আরি কাজ করে নাকি ভাই? আচ্ছা দেখেন তো অল ওভার আরি কাজ।
এই যে অনেক সুন্দর হাই কোয়ালিটির, এই যে দেখেন
এই যে দেখেন একদম ইন্ডিয়ার মধ্যে।
ইন্ডিয়ানের মধ্যে, জি ইন্ডিয়ানের মধ্যে।
হ্যাঁ একদম কোয়ালিটি ফুল থ্রি পিস। আচ্ছা পুরো বডি জুড়ে এবং ব্যাক সাইড জুড়ে কিন্তু কাজ করা। এগুলো প্রাইস কেমন দিবেন ভাই?
এটা দিচ্ছে 560 টাকা ভাই, অফার দিলাম 560 টাকা।
560 টাকা। 560 টাকা অফার দিয়েছেন,
560 টাকা দিলে এটা আপনার 1000 টাকা সেল আছে, 1000 টাকা সেল আছে।
1000 টাকা বিক্রি আছে। আচ্ছা
পাশাপাশি ওড়নাটা দেখেন আপনার 5 হাত হইব,
আচ্ছা, ওড়না কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু 5 হাতে কিন্তু নামাজ ওড়না।
এই যে ওড়নাটা 5 হাত, ওড়নাটা 5 হাত,
এই যে দেখেন 5 হাতে কিন্তু নামাজ ওড়না হবে।
ওড়নাটা 5 হাত।
আচ্ছা ওকে, লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসের কালেকশন ভাইদের সবে।
এই যে দেখেন আপনার।
অবশ্যই স্ক্রিনের নাম্বার কল।
তারপরে আরেকটা কালেকশন আনছি আপনার অনেক সুন্দর প্রিমিয়ামের মধ্যে, এই বার্জি ইন্ডিয়ান, এই যে ইন্ডিয়ান পাকিস্তানি বার্জি, এই যে দেখেন
আচ্ছা পাকিস্তানি মার্জি। এই যে দেখেন পুরোটাই কিন্তু ভিউয়ার্স জরির কাজ করা কিন্তু দেখেন।
এগুলা কিন্তু হিউজ পরিমাণ কালার আছে এখানে, ঠিক আছে? হিউজ পরিমাণ কালার আছে।
আচ্ছা অনেক অনেক পরিমাণ কালার ডিজাইন আছে। হ্যাঁ ভাই ওকে, এই যে দেখেন এগুলো মাত্র 550 টাকা।
এই যে দেখেন আপনি মাত্র 550 টাকা, 550 টাকা, 1000 টাকা সেল আছে এটা,
আচ্ছা 1000 টাকা থ্রি পিস মাত্র 550।
550 50 টাকা।
আচ্ছা, এরপর কি কোয়ালিটি দেখবো ভাই?
এরপর আপনি গলায় কাজ করা, শেরওয়ানি কাজ করা একটা ডিজাইন আনছি, অনেক সুন্দর, ক্যাটালগ ম্যাচিং ভাই,
আচ্ছা, একদম ক্যাটালগ ম্যাচিং। হ্যাঁ ভাই। আচ্ছা, এটা পরলে তো ভাই নেকলেস পরা লাগবে না? হ্যাঁ ভাই,
একবার ভাই অনেক সুন্দর ভাই, গলায় নিচে কাজ করা, এই দেখছেন
এই যে দেখেন নেকলেস ছাড়া কিন্তু লাগবে না ভিউয়ার্স, এটা পরলে কিন্তু নেকলেস আর লাগবে না। গলা কাজটা দেখেন খুবই চমৎকার কিন্তু, নিচে প্যানেলও কাজ আছে।
অনেক সুন্দর। 550 টাকা ভাই, মাত্র মাত্র 550 টাকা।
এটাও 550 টাকা। আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন ভাই, 5.5 হাত, 5.5 হাত, এই যে 550 টাকা।
অন্য হবে 5.5 হাত ভাই। এই যে দেখেন মাত্র 550 টাকা। হ্যাঁ ওকে,
তারপর একটা এমব্রয়ডারি কাজ করা আনছি, একটা ক্যাটালগ ম্যাচিং হইব, জি এমব্রয়ডারি কাজের মধ্যে,
এমব্রয়ডারি কাজের মধ্যে। হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স এমব্রয়ডারি কাজের থ্রি পিস।
এই যে
এই যে দেখেন হাতায় সহ কাজ করা।
হাতা সহ কাজ করা, 480 টাকা পাইকারি রেট, 480 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা, 480 টাকা নিয়ে কিন্তু ভিউয়ার্স এইগুলা কিন্তু আপনারা কমপক্ষে 1000-1200 টাকা কিন্তু সেল করতে পারবেন ভাইদের সব থেকে।
ওনাটা 5.5 হাত। তারপর আনছে এই যে আপনার আরেকটা জিনিস ভাইরাল, কাতানের থ্রি পিস, কাতানের মধ্যে
আচ্ছা, এটা কি ভাইরাল নাকি ভাই কাতানের মধ্যে ভাই? আচ্ছা আচ্ছা ভাই, ভাই আপনাদের সবাই কি কি ধরনের থ্রি পিস আছে ভাই?
আমাদের কাছে সব ধরনের থ্রি পিস পাবেন ভাই, A to Z সব পাইবেন।
আচ্ছা, এভরিথিং A to Z সকল ধরনের three piece. আচ্ছা,
এই যে আপনার কাতানটা দেখেন ভাই, ফ্রি সাইজের, অনেক সুন্দর একটা কোয়ালিটি,
এই যে দেখেন কাতানটা দেখেন, হ্যাঁ অনেক চমৎকার একটি কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স দেখেন কাতানের মধ্যে।
দেখছেন?
আচ্ছা আচ্ছা, কাতান কত করে দিচ্ছেন ভাই?
490 টাকা ভাই, 490 টাকা।
490 টাকা। আচ্ছা, কাতান থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 490 টাকা।
এই যে ওনারা দেখেন ভাই, 5 হাত, 490 টাকা,
আচ্ছা, মাত্র 490 টাকা।
মাত্র 490 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এরপর কি কোয়ালিটি দেখবো?
তারপর আনছি পাকিস্তানি জমজম, জমজম,
আচ্ছা, পাকিস্তানি জমজম। ওকে, এই যে দেখেন পাকিস্তানি জমজমের মধ্যে একটা কোয়ালিটি,
এই যে দেখেন,
কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স একদম কিন্তু।
এই যে জমজমটা দেখেন,
আচ্ছা, একদম কোয়ালিটি ফুল একটি থ্রি পিস।
একবারে কোয়ালিটি ফুল ভাই জমজমটা। এই যে কালার আছে এখানে, অসংখ্য কালার আছে, পেটি পেটি কালার আছে।
আচ্ছা, অসংখ্য কালার ডিজাইন আছে ভাই। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল একটি থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন।
750 টাকা রেট, পাইকারি রেট 750 টাকা। এটা আপনার সেল আছে 1100, 1200, 1300 করে বিক্রি করা, ঠিক আছে?
আচ্ছা, এত টাকা সেল আছে ভাই। আচ্ছা, আর আপনাদের রেট কত?
জি, এত টাকা সেল আছে, কিন্তু মাত্র 750 টাকা। ওনারা দেখছেন 5 হাত,
750 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স থ্রি পিসের কালেকশন পেয়েছেন আপনার ভাইদের সব থেকে। যারাই নিতে চাই ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার কল করবে, ভাইরা কিন্তু বাংলা 64 জেলা দেয়। আর সর্বশেষ ভাই এটা কি ধামাকা দিবেন ভাই?
64 জেলায়। সর্বশেষ এই যে আপনার পাকিস্তানি বাটিক, জি ধামাকা দিব ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ঠিক আছে?
আচ্ছা, এটা ধামাকা দিবেন তো ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আচ্ছা ভাই, এই দেখেন
এই যে ভাই স্যার, এটা বডিটা, ফুল বডিটা,
ফুল বডিটা দেখেন, ওকে দেখার মতো কোয়ালিটি কিন্তু দেখেন। আচ্ছা, ওড়না কই ভাই এগুলা?
এটা ওড়না আছে এই যে আপনার,
পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে। হ্যাঁ ভাই।
জি জি, এই যে ওড়নাটা,
আচ্ছা, এই যে দেখেন পাঁচ হাতে কিন্তু নামাজি একটি দোপাট্টা হবে। ওকে, আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিবেন ভাই আজকে?
এই যে ওড়নাটা 5 হাত। এটা ভাই 450 টাকা ভাই, 450 টাকা।
450 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের কাছে যারা আসতে পারবেন তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে মাল নিতে পারবে ভাই?
ভিডিও কলে দেখা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই সর্বশেষ ভাই লোকেশনটা বলে দিন।
সর্বশেষ লোকেশনটা হইল নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 12 নম্বর গল্লি।
আর এখানে এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা রিসিভ করে নিয়ে আসবে। আর ভাইদের দোকানের নাম আছে Salman three piece.
Salman three piece. আরেকটা কথা, আপনার যদি মার্কেটে আসেন, কেউ দোকানে আইসা অন্য দোকানে যাইবেন না, ঠিক আছে? আপনারা মার্কেটে আইসা কল দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ ভাই।